নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো দেখো আবার একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো আজকে শুক্রবার, ঘুম থেকে উঠলাম একটু আগে উঠেছি। উঠে দেখো তোমার দাদা আজকে এখনও উঠে নাই, ও শুয়ে আছে। দেখো গরমের মধ্যে কিন্তু ও কম্বল জানাচ্ছে, ওর তো কম্বল গায়ে দিয়ে একটা স্বভাব। তো দেখো বন্ধুরা, তারপরে স্নান দেখো গাছে জল দিয়ে ঘরটর ঝাড়ু দিয়ে স্নান করে পূজা করে একবারে আসলাম, রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো দেখো ভিডিওটা। আর যাবো আজকে বাড়িতে, কারণ আমার হচ্ছে মাসি আসছে অনেক দিন পর বাড়িতে মাসি আসছে। তো ফোন করছিল মা যে বাড়িতে যাওয়ার জন্য, তো সে কারণে যাব। তো পূজা করে, যেহেতু একাদশী, তো সে কারণে যে পূজা করে যে প্রসাদটা বের করছিলাম, ওই প্রসাদ দিয়েছিলাম, সে প্রসাদটা এখন বের করলাম, সেটাই খাবো। আর তোমাদের দাদা সকালবেলা দেখো একটু ভাত রান্না করছিলো, তরকারি কালকে ছিল, সেটা দিয়ে ওরা খাওয়া দাওয়া করে নিল। তো তারপরে রেডি রেডি হয়ে যে বের হয়ে গেলাম, তোমার দাদা নিচে চলে গেছে, এখন আমি তালা দিয়ে বের হয়ে যাবো। আবার আজকেই চলে আসতে হবে, কারণ কালকে মেয়ের প্রাইভেটও আছে, তো সে কারণে আর কি গিয়ে দেখা করে কিছুক্ষণ থেকে আবার চলে আসবো। তো দেখো রাস্তার মধ্যে অনেকদিন পরেই যাচ্ছিলাম আর কি বাড়িতে। অনেক রোদ, প্রচণ্ড রোদ, যেহেতু আমরা দুপুরবেলা বের হয়েছি, এত রোদ যে কি বলবো, মানে মাথা করে পুরো ঘুরতেছিল। মেয়ে তো মাথা ঢেকে নিয়েছে, আমিও ঢেকে নিয়েছি। তো এই যে চলে আসলাম বাড়িতে, চেহারার কি অবস্থা দেখো, একদম মুখ চোখ পুরো একদম যাতা অবস্থা। তো মা এসে দেখে এসে দেখি যে মা ডাল না দিয়েছিল, ওখানে কবুতর খাচ্ছে, তো সেটা তাড়াই দিলাম। তো চলে আসলাম বাড়িতে। মা দেখো কোনো সবজি রান্না করতেছে, যে বাইরে থেকে সবজি রান্না করতেছে। তো তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, যেহেতু একাদশী তো সেই কারণে সবাই যে আমরা সবজি খাবো, মাসিও একাদশী আছে, তো মাসিকে তোমাদেরকে দেখাইতেছি। তো মাসি খুব বেশি ক্যামেরায় আসতে চাচ্ছে না, এই কারণে হালকা একটু দেখাইলাম। তো আর ওরা হচ্ছে বাবা প্রীতম ভাত খেয়ে নিচ্ছে, আর এই যে হচ্ছে আমার মাসি, মেজো মাসি, মানে মেজো মাসি। তো তারপরে কিছুক্ষণ থেকে রেস্ট টেস্ট নিয়ে কিন্তু আবার চলে আসলাম, চলে যাবো বাড়িতে চলে আসবো। যে দেখো মাসি বসে রয়েছে, মা পূজার থালা বাসন মাজতেছে, তো ওদেরকে টাটা করে চলে আসলাম আর কি বাড়িতে।
আসবো। তো এই যে রাস্তার মধ্যে আবার দেখো এখন কিন্তু আবহাওয়াটা অনেক ভালো, এখন আর রোদ নাই, বৃষ্টিও হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগতেছে এখন আর সেই তখন দুপুরের মতো কষ্ট হচ্ছে। আকাশটা কত মেঘলা মেঘলা। তো তারপরে চলে আসলাম কিন্তু এই যে দেখো বাড়িতে চলে আসলাম। আসার পথে একটু জুস খেয়েছিলাম, একটু ঠান্ডাও খেয়ে খাইলাম, কারণ শরীরটা ভালো লাগতেছিল না, অনেক খারাপ লাগতেছিলো, কারণ শরীর দুর্বল লাগতেছিলো এসে। এখন তো ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও। পরবর্তী ভিডিও দিয়ে আবার তোমাদের মাঝে চলে আসবো, কালকে সারাদিনের ভিডিওটা নিয়ে আবার আসবো। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে রাখতেছি।